রাজা, মোনা, তোতা, তাড়াতাড়ি আসো।
জুতা জুতা।
হ্যাঁ সোনা, তোতা তোতা, ঠিক আছে।
জুতা জুতা।
আজকে আমরা কি কাটবো বলো তো?
শসা।
হ্যাঁ ঠিক আছে, চলো। কি কাটবো সোনা আজকে?
ওছা।
হ্যাঁ ওছা কাটবো, ওছা। শশাটা কে ধরবে? ধরে লাও, দাঁড়াও, তুমি না, তুমি না, মোনা ধরবে, মোনা, মোনা, মোনা ধরবে, ঠিক আছে?
আমি
লাও, ধরে থাকো, সুন্দর করে ধরে থাকো।
সুন্দর করে।
বিসমিল্লাহ। 1 2 3 4 5 হয়ে গেছে, তুলে নিয়েছি আজকে। আজকাল বলতে বলতে এরকম হয়েছে। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, রাজাকে দিয়ে দাও, রাজাকে দিয়ে দাও।
গবে যাবে এগুলো।
গববে না, দিয়ে দাও, দিয়ে দাও। এবার আমাকে দিয়ে দাও।
এরকম করে।
তোমার আব্বুকে দিতে হবে না, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। এটার নাম কি সোনা? এটার নাম কি সোনা? এটা তাস আছে সোনা, ঠিক আছে। এটার নাম কি?
ক্ষীরা।
ইংলিশে?
ব্রিঞ্জাল।
নো, ব্রিঞ্জাল তো বেগুনকে বলে।
নো।
No, cucumber.
এটা কিউকাম্বার, আমি ভুলে গিয়েছিলাম।
তুমি তো ভুল পাই। চলো এবার কেটে নিয়ে আসি।
তো গাইস, নিজের হাতে লাগানো গাছ থেকে যদি কোনো ফল যদি হয় আর সেই ফলটা তুলে খাওয়ার মজাটাই আলাদা এবং আনন্দও আলাদা নিজের ফ্যামিলিকে নিয়ে। তো সেরকমই কিনে খেলে তো অতটা আনন্দ পেতাম না, কিন্তু একটা শশা হয়েছে সেটাতেই কিন্তু কতটা আনন্দ। তো গাইস, শশাটা কিন্তু আমি ছিলে নিয়েছি, মানে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর ছিলে নিয়েছি, এবার আমি কেটে নিচ্ছি। আর এখন যে শশাটা ছিলছি আর কাটছি, তো আমার কিন্তু তিনটি বাচ্চা পাশে কিন্তু দাঁড়িয়ে আছে আর ওরা দেখছে আর নিজে নিজে গল্প করছে। তো গাইস, শশাটা কিন্তু আজ তুলবো কাল তুলবো বলতে বলতে কিন্তু একটু বিচি বিচি হয়ে গিয়েছে, তবুও কিন্তু খেতে ভালো লেগেছিলো। ছিলে নিয়েছি, আর ছিলার পরে কেটে নিয়েছি, কাটার পরে লবণ এবং অল্প দিয়ে দিলাম মরিচ গুঁড়ো।
ধরো
তার আগে মরিচটা মিক্স করার আগে কিন্তু একটি ফাঁক আমি ছোটো ছেলেকে দিয়ে দিয়েছি।
চলে এসেছি, লবণ আর লঙ্কা লাগিয়েছি। সবাই বসো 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 সবাই, লাও ধরো, লাও লাও ধরো, তুলো সবাই তুলো। কেন লিও না সোনা, তোমাকে দিয়েছি বিনা লঙ্কার, লঙ্কা আছে।
তো গাইস, বাচ্চাদেরকে নিয়ে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্টে জানাবেন, যদি কমেন্টের ইনবক্স যদি খোলা থাকে। আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমি জানি কি আমার ভিডিওগুলো ভালো হচ্ছে না, তবে আমি নতুন ইউটিউবার, তবে ভিডিও আমি ভালো করার চেষ্টা করছি। প্লিজ লাইক দিবেন। এবং বড় বড় ইউটিউবাররা যারা আছে ওরাও কিন্তু একদম জিরোই ছিল, জিরো থেকে হিরো হয়েছে। আপনাদের সাপোর্ট যদি পাই তাহলে আগে বাড়বো এবং আল্লাহ তাআলা তো আছে সঙ্গে। আল্লাহর নামে একটি লাইক দিবেন, প্লিজ শেয়ার, সাবস্ক্রাইব, আমাদের ফ্যামিলিটাকে সাপোর্ট করবেন। Bye bye.